শীতের দিনেই পিঠে খেতে বেশি ভালো লাগে। তো এই বছর শীতে কিন্তু খুব একটা বেশি পিঠে তৈরি করা হয়নি, তাই কিন্তু পিঠে রেসিপি আমার চ্যানেলে খুব একটা বেশি দেখতেও পাবেন না আপনারা। ভাবলাম ঠান্ডা যখন চলেই যাচ্ছে তো একদিন পিঠে বানানো যাক, তাই বানিয়েছিলাম কদম ফুল পিঠে। তার জন্য নিয়েছি আমি এখানে নারকেল কোড়া নিয়েছি। নারকেল কোড়ার মধ্যে দিয়ে দিচ্ছি গুড়, দিয়ে দিলাম। এখানে আমি পাটালি গুড় আর ঝোলা গুড় দুটো মিলিয়েই কিন্তু করব। আমার কাছে পাটালিটা কম ছিল, তাই কিন্তু আমি এখানে অল্প পরিমাণে একটু লিকুইড গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কিন্তু নারকেলটাকে নেড়ে চেড়ে নেব। বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিতে হবে যেন নারকেলটা একটা খুব সুন্দর একটা গন্ধ আসে, ততক্ষণ পর্যন্ত নেড়ে নিতে হবে। দেখুন নারকেলটা খুব ভালোভাবে আমি নেড়ে নিয়েছি। এদিকে নারকেলটা নামিয়ে দিয়েছি, ঠান্ডা হতে থাক। আর এদিকে আমি ডোটা বানিয়ে নিচ্ছি। চালের গুঁড়ো নিয়েছি এক কাপ। এই এক কাপ সমান কিন্তু আমার আড়াইশো গ্রাম মতো চাল নিয়েছি। এটা শুকনো চালের গুঁড়ো নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। দিয়ে খুব ভালো করে শুকনো উপকরণটা মিশিয়ে নিতে হবে। আর এদিকে আমি কিন্তু গ্যাসে গরম জল বসিয়ে দিয়েছিলাম, জলটা কিন্তু বেশ ফুটতে শুরু করে দিয়েছে। এই ফুটন্ত জলই কিন্তু অল্প অল্প করে দিয়ে দিতে হবে। আর আমি এইভাবে কিন্তু মেখে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু কড়াইতে গরম জল ফুটন্ত অবস্থাতেই যখন ফুটবে তখনও কিন্তু এই চালের গুঁড়োটা দিয়ে কিন্তু নেড়ে চেড়ে তারপর ডোটা বানিয়ে নিতে পারেন। তো আমার কাছে এটা ইজি মনে হয়, তাই কিন্তু আমি জলটা গরম করে দিয়ে তারপরে কিন্তু এইভাবে যেমন আটা মাখে সেইভাবে কিন্তু অল্প অল্প জল দিয়ে ডোটা মেখে নিচ্ছি। যেহেতু শুকনো চালের গুঁড়ো তাই কিন্তু আমার জলটা অনেকটা পরিমাণেই লেগেছে, প্রায় দেড় কাপ মতো জল লেগে গেছে। তো জলটা কিন্তু ফুটন্ত জল আমি দিয়েছি, তাই হাত দিতে একটু অসুবিধা হচ্ছিলো প্রথমটা। তারপরে কিন্তু দেখুন একদম একবারে নরম একটা ডো আমি তৈরি করে নিয়েছি। ডোটা থেকে কিছু কিছু করে আমি লেচি কেটে রেখে দেব। আর এদিকে দেখুন নারকেলের পুরটাও কিন্তু বেশ ঠান্ডা হয়ে গেছে। বেশ কিছুটা করে একই সমানের আমি কতগুলো লেচি কেটে নিয়ে নিয়ে রেখে দিচ্ছি। তারপরে কিন্তু আমি গোল গোল করে বানিয়ে নেব। দেখুন বলের আকারে করে নিচ্ছি, এইভাবে হাতে হাত দিয়ে ঘুরিয়ে বলের মতো করে নিচ্ছি। আর পরিমাণটা দেখুন সবগুলো কিন্তু আমি একই রকমের রাখার চেষ্টা করব, তাহলে কিন্তু দেখতে খুব ভালো লাগে। তো আমি আবারও কিছুটা নিয়ে নিচ্ছি। দেখুন আমি এখানে তিনটে চার চারটে মতো করে নিয়েছি। তারপর কিন্তু আমি এর মধ্যে পুরটা দিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু হাতে একটু প্রেস করে চ্যাপটা মতো করে নিতে হবে। তারপর ঠিক যেইভাবে দেখাচ্ছি এইরকমভাবে একটু বাটির মতো করে নিতে হবে পুরটা দেওয়ার জন্য। বাটির মতো করে তারপরে কিন্তু ভেতরে পুরটা দিয়ে দিতে হবে। আর আমি কিন্তু আগে থেকেই বাসমতি চাল দশ থেকে পনেরো মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপরে কিন্তু জলটা ছেঁকে নিয়ে একটু শুকনো করে নিয়েছি, জলটা ঝাড়িয়ে ঝরিয়ে নিয়ে শুকনো করে রেখে দিয়েছি একটা প্লেটের মধ্যে।
এই পদ্ধতিটা আমি কিন্তু আগে দেখানো হয়নি, তো আমি বলে দিচ্ছি। কিন্তু চালটা আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। তো নারকেলের পুরটা একটু চেপে চেপেই দিয়ে দিচ্ছি। তারপরে কিন্তু এইভাবে মুখটাকে বন্ধ করে দিতে হবে। বন্ধ করে দিয়ে আবার ঠিক যেইভাবে আমি হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে গোল বলের মতো করে নিয়েছিলাম, ওই রকম কিন্তু গোল বলের মতো করে নিতে হবে, যেন না বোঝাই যায় যে ভেতরে কিছু আছে। দেখুন পুরো আমি কিন্তু হাতের সাহায্যে আগের মতো ঠিক বলের মতো করে নিয়েছি। আর এদিকে চালটাও দেখুন আমার বললাম আগে থেকেই যে শুকনো করে রেখে দিয়েছিলাম জলটা ঝরিয়ে। দেখুন এইভাবে বলটাকে চালের মধ্যে দিয়ে হালকা হাতে কিন্তু ঘুরিয়ে নিলেই চালগুলো কিন্তু আটকে যাবে। চেপে চেপে দেওয়ার দরকার নেই, এরকম হালকাভাবে ঘুরলেই কিন্তু চালগুলো দেখুন খুব ভালোভাবে আটকে যাচ্ছে। এইরকম অবস্থাতে কিন্তু আমি প্লেটে তুলে রেখে দেবো হালকা করে। একই প্রসেসে কিন্তু আমি বাকিগুলোও করে নেব। আর বলের সাইজটা আগেও বলেছি, একই রকমভাবে রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু দেখতে ভালো লাগে সবকটা পিঠে একই রকম সাইজের হলে। দেখুন আমি আবারও একটা করে দেখিয়ে দিচ্ছি। এইভাবে হালকা হালকা হাতে কিন্তু ঘুরলেই একদম চালগুলো ভালোভাবে আটকে যাবে, তখন কিন্তু রেখে দিতে হবে। খুব বেশি চেপে চেপে দিলে কিন্তু এটা ভালো লাগবে না দেখতে। দেখুন চালগুলো কিন্তু খুব অনায়াসেই একদম ভালোভাবে আটকে গেছে। সবগুলো আমি করে নিয়েছি রেডি। তো আমি এখানে কিন্তু স্টিম হতে দিয়ে দিচ্ছি। আমি এখানে ছিদ্রযুক্ত এরকম থালা নিয়েছি, আপনাদের কাছে এরকম থাকলে কিন্তু অবশ্যই নিয়ে নেবেন। আর আমি থালাটা কিন্তু তেল ব্রাশ করে নিয়েছি যাতে অনায়াসে পিঠেগুলো উঠে যায়, তাই জন্য। তো হালকা হাতে দেখুন আমি সবকটাকে সাজিয়ে নিচ্ছি, আর যেগুলো বাকি আছে সেগুলোও কিন্তু আমি করে নিচ্ছি। সবগুলো আমার থালাতে সাজানো হয়ে গেছে। আর এদিকে জলটাও কিন্তু ফোটা শুরু হয়ে গেছে, স্টিম ওঠা শুরু হয়ে গেছে। আমি কিন্তু হালকা হাতে থালাগুলো বসিয়ে দিই, থালাটা বসিয়ে দিচ্ছি। দিয়ে এভাবে কিন্তু ঢাকা দিয়ে রেখে দিতে হবে তিরিশ থেকে চল্লিশ মিনিট মতো, তাহলেই কিন্তু স্টিমে ভাতগুলো একদম চালগুলো সেদ্ধ হয়ে যাবে। চালগুলো সেদ্ধ হয়ে ভাতের মতো আকার নিয়ে নিবে, তাহলেই কিন্তু দেখতে বেশ ভালো লাগবে। আর এদিকে আমি একটা বাটিতে কেশর একটু গুলিয়ে রেখেছিলাম, কেশরটাকে দুধ দিয়ে একটু অল্প করে গুলিয়ে রেখেছিলাম। তারপরে কিন্তু এই ওপর থেকে এইরকম হাতে এইভাবে অল্প অল্প করে বুন্দির মতো দিয়ে দিচ্ছি, এটা দেখতে কিন্তু ভালো লাগে, তাই জন্যই দিলাম। আপনারা চাইলে এটা স্কিপ করে যেতে পারেন। দেখুন দেখতে অসাধারণ লাগছে, তাই না? চালগুলো কিন্তু আমার প্রায় রেডি হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। দেখতে কিন্তু বেশ কদম ফুলের মতোই লাগছে, আর উপর থেকে কালারটা দেওয়ার জন্য কিন্তু আরও সুন্দর হয়েছে। আমার এই পিঠের রেসিপিটা আপনাদের কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক আর শেয়ার করে দেবেন। রেসিপিটা ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে নেবেন। দেখুন দেখতে অসাধারণ হয়েছে, খেতেও কিন্তু বেশ সুন্দর হয়েছিল। তো আমি একটা ভেঙে দেখিয়েও দিচ্ছি কত, দেখুন নরম, একদম কিন্তু নরম স্পঞ্জের মতো হয়েছে। আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, ভেতরটাও কিন্তু পুরটা এত পারফেক্টভাবে হয়েছে, দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। আমি ঠিক যেইভাবে বানিয়েছি এইভাবে এই স্টেপগুলো যদি আপনারা ফলো করে বানান তাহলে কিন্তু অনায়াসেই এইরকম কদম ফুল পিঠে বাড়িতেই বানিয়ে নিতে পারেন কোনো রকম ঝামেলা ছাড়াই।